নিজে চর্মরোগ থেকে সুস্থ হয়ে আরেকজনকে দেন, এটুকু ফ্রি নিতে পারবেন। এটা তিনশো টাকা আর এটা পাঁচশো টাকা। এই যে হটলাইন নাম্বারে ফোন করলে আমার হাকিমরা পরামর্শ দিবে কোনটা আপনার জন্য ভালো হবে। আলহামদুলিল্লাহ। তো আজকে চর্মরোগ চুলকানিতে জাতির জন্য ভালো কিছু পরামর্শ দেব। তার আগে বলি যে এই ভিডিওতে যদি দেড় লক্ষ কমেন্ট এবং শেয়ার হয়, একজনকে লটারি করে কমেন্টের মধ্যে হয় ফ্রি উমরা নিয়ে যাব অথবা দেড় লক্ষ টাকা নগদ পুরস্কার দেব। চর্মরোগের আসল উৎস হচ্ছে রক্ত, যার জন্য সাফিনি রয়েছে সর্বোৎকৃষ্ট রক্ত পরিষ্কারক। তো চর্মরোগ যদি ভেজা হয়, অল্প জায়গার মধ্যে হয়, তাহলে এখানে মলম আছে, আর লোশনের মধ্যে আনা হয়েছে এটা। এটা ভেজা এবং শুষ্ক দুই ক্ষেত্রে ইনশাল্লাহ কাজ করবে। যদি ব্যাপক জায়গা নিয়ে হয়, যে এটা তো লোশন বেশি জায়গায় যায় না, তেলটা এখানে অনেক জায়গায় দূরে যায়। তো এই দুই ধরনের চুলকানির জন্য এখানে দুই ধরনের ওষুধ আছে, তিনশো টাকা এবং পাঁচশো টাকা। ইনশাল্লাহ পরিপূর্ণ লাগবে না, অল্পতেই ঠিক হয়ে যাবে, আরেকজনকে দিতে পারবেন। আর সাফিনি আপনাকে খাইতে হবে, যে ভবিষ্যতে যেন চর্মরোগ না আসে, আপনার রক্তকে সুন্দর করার জন্য সাফিনি খেলে এটা অ্যালার্জি তো দূর হবে, চেহারার উজ্জ্বলতা আসবে এবং যাবতীয় যে দূষিত রক্ত ইনশাল্লাহ রক্তের দূষিত উপাদান চলে যাবে। আর লিভারটন অবশ্যই খাবেন সাফিনির সাথে। লিভারটন এটা কি করবে, আপনার পাকস্থলী এবং লিভারকে শক্তিশালী করে পেটের যাবতীয় সমস্যা সমাধান করে উৎকৃষ্ট এবং সুন্দর রক্ত তৈরি করবে। আর সেই রক্তে যদি কিছু ঝামেলা থাকে সাফিনি তা পরিষ্কার করবে। এটা বেশি খাইতে হবে না, যদি লাগাতার তিন মাস খান নতুন রক্তগুলো অত্যন্ত বিশুদ্ধ আসবে। আর এই লিভারটন তিনশো টাকার লিভারটন, এটা সারা জীবন খাওয়া যাওয়ার মতো ওষুধ, পুরা পরিবার নিয়ে খাওয়া যাওয়ার মতো ওষুধ। লিভার এবং পাকস্থলী শক্তিশালী থাকলে আপনার শরীরে আবহাওয়ায় পরিবর্তন হয়ে যাবে, আপনার শরীরে শক্তি পাবেন খুব ভালো, ঘুম সুন্দর হবে, খাওয়ার রুচি বাড়বে এবং শরীরে ডাক্তার অ্যাক্টিভ থাকবে, সহজে হসপিটালে যাওয়া লাগবে না। তো আমার মূল ব্যবসা শুরু হয়েছিল আসলে যৌন সমস্যার ওষুধ দিয়ে। যারা রোগীরা আছেন অল্প কয়েকদিন খালি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যান। এরপরও সুস্থতা ধরে রাখার জন্য ওনারা আমার হালুয়াগুলো কন্টিনিউ করেন। তো আমার যৌন সমস্যা রোগীদেরকে সাপোর্ট দিতে যায় লিভারটন নিয়ে আসা এবং কোম্পানি নিয়ে আসা। আর এখন ধীরে ধীরে আপনাদের আবদারের কারণে এতদিন অনেক কমেন্ট করছেন এই রোগের ওষুধ নিয়ে আসেন, এই রোগের। এখন ফেসবুক অনলাইন জিনিস তো, একটা ওষুধ পঁচানব্বই পার্সেন্টের উপরে কাজ না করলে টিকা মুশকিল, খারাপ কমেন্টের কারণে। যেহেতু একটা ইজ্জত নিয়ে এখানে ব্যবসা করতেছি চার বছর ধরে, তো ভালো জিনিসই আনতে হবে, আনকমন জিনিসই আনতে হবে। তো চর্ম চর্মরোগের জন্য একটা কমপ্লিট সলিউশন নিয়ে আসলাম, যে এরা যে সাফিনিতেই অনেকের যে চুলকানির যে বিভিন্ন লক্ষণ আছে চলে যাচ্ছে, সাফিনিতে না হলে যে এখানে মলম এবং লোশন রয়েছে। আল্লাহ তাআলা আপনাদেরকে সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করুন। আর যাদেরকে পরীক্ষামূলক নিয়ামত দিয়েছেন, যে রোগ ব্যাধি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, যে আল্লাহর দিকে ফিরে আসার একটা ইঙ্গিত, দেখো তোমার শরীরে তোমার কন্ট্রোল নাই, তোমার শরীরের ধ্বংস, তোমার শরীরের পরিবর্তন আরেকজনের হাতে। তো সেই রবের দিকে ফিরে আসা। আল্লাহ তাআলা পৃথিবীর সবকিছু সবকিছুর মালিক, উনি বিনামূল্যে আমাদেরকে দেন নাই, এর বিনিময়ে দিয়েছেন দিন। দিন মানলে এখানে সবকিছুর ভোগ করার আমাদের অধিকার রয়েছে, হক রয়েছে। না মানলে দুনিয়াতে শ্বাস নেওয়াটা আমার অন্যায় এবং অপরাধ হবে। আল্লাহ তাআলা পরিপূর্ণ দিনের উপরে চলার তৌফিক দান করেন। আর যারা চর্মরোগের জন্য, হ্যাঁ ওই ফ্রি বলছি, এটা ফ্রি মূলত সরাসরি ফ্রি হবে না। আমার যে কোনো প্রোডাক্ট লিভারটন বা সাফিনি বা যে কোনো প্রোডাক্টের সাথে একবার ফ্রি নিতে পারবেন প্রতিনিধির মাধ্যমে, একজন একবার নিতে পারবেন, পরে আর নিতে পারবেন না। আর এটা হচ্ছে তিনশো টাকা এবং এটা হচ্ছে পাঁচশো টাকা। ধন্যবাদ।